পঞ্চাশ বছর আজকে আপনারা যে সংবিধান হত্যা দিবস পালন করছেন এবং যুব মোর্চার আজকে যে মক পার্লামেন্ট দীর্ঘদিনের রাজনীতিতে আপনি জনপ্রতিনিধি সংসদ থেকে বিধায়ক এই মক পার্লামেন্ট ইমার্জেন্সি কীভাবে দেখছেন প্রথম হচ্ছে আজকের দিনটা যে কোনো গণতান্ত্রিক এবং সংবিধানকে যারা মানেন যারা বাক স্বাধীনতা রাজনৈতিক স্বাধীনতা ধর্মীয় স্বাধীনতা এবং ভারতবর্ষের মহান সংসদীয় ব্যবস্থাকে গণতন্ত্রকে যারা মানেন তারা প্রত্যেকেই আজকের দিনটা একটি ব্ল্যাক ডে হিসেবে উদযাপন করছেন বা করা উচিত এবং আমাদের যুব মোর্চা মক পার্লামেন্টের মধ্য দিয়ে এটা অবজার্ভ করছে আমি সহ আমাদের যারা এমএলএরা কলকাতা আছেন তাঁতকে অ্যাসেম্বলি শেষ হয়ে গেছে তারা এখানে ডক্টর ইমরুল খানের আহ্বানে আমরা জাস্ট ওদেরকে এনকারেজ করতে এসেছি এবং দেখতে এসেছি এবং আজকে দিনটাতে আপনার ভারতবর্ষের গণতন্ত্র সংবিধান হত্যা করা হয়েছে এবং বিশেষ করে আক্রমণের কেন্দ্রবিন্দু ছিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং জনসংঘ তার সাথে মিডিয়া সংবাদপত্র এবং সেই গালা দিনটাকে আমরা স্মরণ করার সাথে সাথে এটাও আমরা স্মরণ করব। যে এই ধ্বংসাত্মক রাজনীতির যিনি পশ্চিমবাংলার নেতৃত্ব দিচ্ছেন তিনি সংবিধানের চারটে পিলারের কোনো পিলারকে মানেন না ল মেকার ব্যুরোক্র্যাট জুডিশিয়ারি মিডিয়া সেই মমতা ব্যানার্জি তিনি কিন্তু উনিশশো সালে জয়প্রকাশ নারায়ণের গাড়ির উপরে দাঁড়িয়ে তিনি জরুরি অবস্থার পক্ষে কি করেছিলেন তার প্রামাণ্য ছবি সবার কাছে আছে স্বাভাবিকভাবে সেদিন জরুরি অবস্থাকে সমর্থন করা মমতা ব্যানার্জি এবং প্রত্যেকটি ভারতবাসীর কাছে শ্রদ্ধাস্পদ জেপিজি তার গাড়ির উপরে দাঁড়িয়ে কলকাতায় যে অসভ্যতা আমি তিনি করেছিলেন আজকে সেই সংস্কৃতি বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই অপসংস্কৃতি মানে এটা মমতার সংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে তাই বিধানসভায় বিরোধী দলের এমএলএরা মার খান অপোজিশন লিডারকে হাম্পিং ডাম্পিং লায়ার বলা হয় কুৎসিত শিকার সিকার যে মাতৃসম মহিলা তাকে ব্যক্তিগত আক্রমণ করা হয় অগ্নিমিত্রা পাল তার যে নিজস্ব একটা আলাদা উল্লেখযোগ্য কোয়ালিটি তাকে আক্রমণ করে বলেন যে আপনার ফ্যাশান শুনবো তো আপনার কাছে রাজনীতি শুনবো না উনি তো পাবলিক রিপ্রেজেন্টেটিভ বিধানসভাতে মমতা ব্যানার্জিও এমএলএ বরঞ্চ ওনার নামের সামনে এল এমএলএ আছেন একবার হেরেছেন পরেরবার আবার অন্য লোককে জোর করে রেজিগনেশান জিতেছেন সব মিলিয়ে আমার আজকে অবজার্ভ তো আমরা সকাল থেকেই করছি সোশ্যাল মিডিয়া পোস্টের মধ্য দিয়ে আর এখানে ইউথ যুব মোর্চা আমাদের ইউথ অর্গানাইজেশান ফ্রন্টাল অর্গানাইজেশান তাদের কাছে আমি এসেছি বা আমার সাথী কয়েকজন এমএলএ হয়তো এসেছেন বা আসবেন এনকারেজ করতে এবং পশ্চিমবঙ্গে জরুরি অবস্থার মতোই পরিস্থিতি চলছে এখানেও সংবিধান প্রতিদিন প্রতি মুহূর্তে হত্যা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন পুলিশ এবং তার ক্যাডার বাহিনী এবং তার যে বিশেষ ক্যাটাগরির কমিউনিটি রয়েছে সেই ক্যাটাগরির দ্বারা সেটা হরগোবিন্দ দাস চন্দন দাসের ক্ষেত্র হতে পারে সেটা অভয়ার ক্ষেত্রেও হতে পারে এবং একরত্তি শিশুকন্যা তামান্নার ক্ষেত্র হতে পারে কথা বলছে যারা ভারতীয় আধার কার্ড আছে তাদের সঙ্গে কেউ সংঘাত করছে না দু লক্ষ ছত্রিশ হাজার রোহিঙ্গা মুসলমানকে পুসব্যাক করেছে এবং এটা অত্যন্ত ভালো কাজ করেছে আমাদের বিএসএফ আমি তাদেরকে স্যালিউট করি আমার কাছে এটা তিন লক্ষের কাছাকাছি হবে আমি পনেরো দিন আগে একটা খবর পেয়েছিলাম দু লাখ ছিয়াত্তর হাজার খুব করেছে এবং ওরাও বার্মা হয়ে বাংলাদেশ থেকে এসেছে ওরাও বাংলাতেই কথা বলে তাই মমতা বন্দ্যোপাধ্যায় ক্লিয়ার করা উচিত যে ভারতে থাকা ভারতীয়দের বাংলা ভাষা না রোহিঙ্গাদের বাংলা ভাষা ভারতীয়রা নরেন্দ্র মোদিজির হাতে সুরক্ষিত তিনি যে ধর্মের হোক যে ভাষার হোক এটা নিয়ে কোনো বক্তব্য নেই আর নরেন্দ্র মোদীজি শরণার্থী হয়ে আসা বাংলাতে কথা বলা বাংলাদেশের হিন্দুরা ধর্মীয় কারণে যারা এসেছেন তাদের জন্যই তিনি হিস্টোরিক সি তিনি চালু করেছেন যার সুফল সবাই পাচ্ছেন এবং বিশেষ করে পায়েলগামে হিন্দু বলে খুন করে দেওয়া বিটন অধিকারী স্ত্রী তিনি তার সবচেয়ে বড় উদাহরণ এই মমতা ব্যানার্জি বলেছিল আমরা সমনাগরিক সিএ এর প্রয়োজন নেই আজকে বিটন অধিকারী স্ত্রীর হাতে সার্টিফিকেট তুলে দেওয়ার মধ্য দিয়ে আমাদের যশস্বী স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহজির দপ্তর অর্থাৎ স্বরাষ্ট্র দপ্তর প্রমাণ করেছে হিন্দু শরণার্থীদের জন্য সিএ এর কেন প্রয়োজন মমতা ব্যানার্জির এই মায়া কান্না না কাঁদলেই হবে উনি বরঞ্চ হরগোবিন্দ দাস চন্দন দাস তামান্নাদের মতো ঘটনা ওনার জেহাদিরা ঘটাচ্ছেন সেটা কি করে বন্ধ করা যায় সে ব্যবস্থা করুন